বাংলাদেশের উত্তর পূর্ব সীমানায় সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার টেকেরঘাটে অবস্থিত অপূর্ব এক প্রাকৃতিক সৌন্দর্যের নাম হল নীলাদ্রি লেক। সীমান্ত ঘেঁষা এই লেকের নীলাভ জলরাশি, চারপাশের পাহাড় ও প্রাকৃতিক দৃশ্য একে করেছে অনন্য। প্রতি বছর হাজারো দর্শনার্থী এখানে ভিড় জমায় এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। চলুন আজকে জানা যাক এই নীলাদ্রি লেকের উৎপত্তি ও ইতিহাস সম্পর্কে। আজ যে লেককে আমরা নীলাদ্রি নামে চিনি তার মূল উৎপত্তি একেবারেই ভিন্ন। বিগত শতকে টেকেরঘাট অঞ্চলে প্রচুর পাথর খনন করা হতো, বিশেষ করে উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো ষাট এর দশক থেকে শুরু করে। ওই সময় থেকে শুরু করে অনেক বছর ধরে এই জায়গায় পাথর উত্তোলন চলছিল। পাথর উত্তোলনের পর গভীর গর্ত তৈরি হয় আর বর্ষার পানি ও পাহাড়ি ঝর্ণার পানি জমে ধীরে ধীরে তৈরি হয় এক বিশালাকার জলাশয়। এই খনিগুলো পরিত্যক্ত হওয়ার পর স্থানীয়রা দেখতে পান পানিতে ভরে তৈরি হয়েছে লেকের মতো জলধার। সময়ের সাথে সাথে প্রকৃতির সৌন্দর্য এই জলধারকে রূপান্তরিত করে এক মনোমুগ্ধকর হ্রদে। পরে এই হ্রদের নামকরণ করা হয় নীলাদ্রি, যার অর্থ নীল পাহাড়ের দেশ বা নীলাভ ভূমি। আর এখানে দূর থেকে কয়লা এনেও মজুত করে রাখা হয়। পাশে আপনারা দেখতে পাচ্ছেন মজুতকৃত কয়লা। সৌন্দর্যের বৈশিষ্ট্য: নীলাদ্রি লেকের একদিকে ভারতের মেঘালয়ের উঁচু পাহাড়, অন্যদিকে বাংলাদেশের সবুজ প্রাকৃতিক দৃশ্য। পাহাড়ের ছায়া নীলাভ জলে প্রতিফলিত হয়ে যেন এক স্বপ্নীল পরিবেশ তৈরি করে। আকাশ যদি পরিষ্কার থাকে তখন লেকের পানি হয়ে ওঠে টলটলে নীল, আর বর্ষার দিন চারপাশের সবুজ পাহাড়ি ঝর্ণা আর মেঘের খেলা সব মিলিয়ে জায়গাটি হয়ে ওঠে অসাধারণ। আপনি যদি বর্ষার শেষের দিকে আসেন তাহলে পানি বেশ স্বচ্ছ, পরিষ্কার এবং নীল দেখতে পাবেন। ভ্রমণের সময় বর্ষাকালে অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত, তখন লেক থাকে পরিপূর্ণ জলরাশিতে ভরা, চারপাশে পাহাড়ি ঝর্ণা সক্রিয় থাকে আর প্রকৃতি থাকে সবুজে ঢাকা। যারা প্রকৃতির রোমাঞ্চকর রূপ দেখতে চান তাদের জন্য বর্ষাকাল সেরা সময়। শীতকালে অর্থাৎ নভেম্বর ফেব্রুয়ারি এ সময় লেকের পানি হয়ে ওঠে স্বচ্ছ, আকাশ থাকে পরিষ্কার আর চারপাশ থাকে এক শান্ত নিরিবিলি পরিবেশ। যারা প্রকৃতির সাথে নিঃশব্দে সময় কাটাতে চান তাদের জন্য শীতকাল আদর্শ, কারণ সেই সময়ে নৌ যোগাযোগ অর্থাৎ ট্রলার থাকে না, যার কারণে শব্দও কম থাকে। মানুষের কাছে পরিচিতি। স্থানীয়রা প্রথমে একে চিনত পাথর খনির জলধার নামে। পরবর্তীতে পর্যটকরা এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে একে নীলাদ্রি লেক নামে পরিচিত করে তোলেন। বর্তমানে এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ভ্রমণ স্থান হিসেবে খ্যাতি পেয়েছে। অনেকে একে বলেন বাংলাদেশের ছোট কক্সবাজার অথবা বাংলার নীলকাব্য। বাংলাদেশের যত ভ্রমণপ্রেমী রয়েছে তারা সবাই এখানে কম বেশি এসেছে। পর্যটকদের অভিজ্ঞতা: নীলাদ্রির নৌকা ভ্রমণ, পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে সূর্য দেখা কিংবা নীলাভ জলে প্রতিফলিত মেঘের খেলা, সবকিছু পর্যটকদের মনে অম্লান স্মৃতির তৈরি করে। একবার যে এখানে আসে সে বারবার আসতে চায়। শেষ কথা, আজকের দিনে নীলাদ্রি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং ইতিহাসের সাক্ষী। এটি প্রমাণ করে মানুষের তৈরি একটি খনিও প্রকৃতির কোলে মিলেমিশে কিভাবে হয়ে উঠতে পারে স্বর্গীয় সৌন্দর্যের স্থান। প্রকৃতি ও প্রশান্তির টানে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমায় এখানে। এই নীলাদ্রি লেক যেন প্রকৃতির আঁচলে লুকানো এক অপূর্ব রত্ন। আপনারা কে কে এখানে এসেছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর পাশে থাকার জন্য অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ।